হবে কিনা বা 15 বছরের
24 কিনা? না, আসলে রাষ্ট্রযন্ত্র কি এরকম কোনো জায়গায় যাবে কিনা যে যেগুলো আমাদের যেতে হবে স্বৈরাচারের বিরুদ্ধে, হতেও তো পারে।
1680। You never know.
আমার বিশ্বাস হচ্ছে 36 জুলাইয়ের পরে বাংলাদেশ আর আগের জায়গায় ফিরে যাবে এবং আমার বিশ্বাস 840-র পরে আমাকে 1680 বানাতে হবে, এটা আমি বিশ্বাস করি।
ইনশাআল্লাহ।
মানে নতুন বাংলাদেশকে আসলে আমরা পাচ্ছি কি মনে হয়? বা এখন যদি বাংলাদেশ এখন কেমন আছে, সব ডিরেক্টর এবং সবকিছু
এটা কি ডিরেক্টর মোস্তফা সরোয়ার ফারুকীকে
উপদেষ্টা চলে গেছে।
একটু মিক্স আপ আছে না ভাই
আমরা ডিরেক্টরে থাকতে চাই।
না,
বলবে বলবে।
ওই দিকেই যাই।
না না, দুই নৌকায় পা দেওয়া যায় না।
আচ্ছা, চলচ্চিত্র নির্মাতার চোখে কেমন আছে বাংলাদেশ?
বাংলাদেশ ঠিক পথে আছে। আপনি যদি এভাবে ভাবেন, 15 বছরে দেশটাকে ফোকলা বানিয়ে ফেলা হয়েছে, 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, শত শত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, এক জুলাইতে মারা গেছে 1500-র উপর, পুলিশ বাহিনী শেষ করে দেওয়া হয়েছে, আমলাতন্ত্র শেষ করা হয়েছে। এই যে এই ধ্বংসযজ্ঞ থেকে দেশটাকে যে আবার একটা মানে রেল গাড়িটাকে যে আবার রেল লাইনে তুলে সামনে রওনা দেওয়া গেছে মাত্র 3 মাসে, এটা আমি মনে করি একটা অ্যামেজিং সাকসেস। হ্যাঁ, আমরা সব অর্জন করতে পারিনি, কিন্তু আমি নিশ্চিত আমরা ঠিক পথে হাঁটছি। আমরা বলতে শুধু আমি আমাদের সরকারের কথা বলছি না, বাংলাদেশের মানুষ ঠিক পথে হাঁটছে, বাংলাদেশে সঠিক রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং এই আকাঙ্ক্ষাকে উপেক্ষা করার মতো ভুল কোনো রাজনৈতিক শক্তি করবে বলে আমি বিশ্বাস করি।
সেন্সর সার্টিফিকেট থেকে সার্টিফিকেশন বোর্ড হয়ে গেল, সব প্রচার।